নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে সকাল 7টা। আর এখন থেকে দেখুন ওয়েদারের এই অবস্থা। তবে আজকের দিনটা অন্য দিনের তুলনায় বেশ একটু ঠান্ডা ঠান্ডাও রয়েছে। তো এই বেশ কয়েকদিন ধরে এতটাই গরম পড়েছিল যে আমি ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি, এতটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ভিডিও করতে চাইনি এক কথায়, বা ভিডিও করতে পারিও নি। তো আজকে মোটামুটি ওয়েদারটা একটু নর্মাল হয়েছে, তো মোটামুটিভাবে আশা রাখছি যে কি হয়, সেই জন্য রেডি হয়ে পড়েছি আমরা সবাই মামা বাড়ি যাওয়ার জন্য।
দেখুন বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি, এইবার বেরোবো। এই যে সব ব্যাগপত্র রেডি। এই দেখুন বন্ধুরা, এই যে জামাইও রেডি, পুরোনো জামা পরে যাচ্ছে, আর নতুন জামা টামা সব প্যাক করে নিয়ে নিয়েছি। এই তো আমরা চলে এসেছি মামা বাড়ি। এই দেখুন, আর কি গরম, কি গরম। এদিকে আয়।
তো মামা বাড়ি চলে এসেছি, আর সকালের ওয়েদারটা যেরকম ছিল সেরকমটা এখন একেবারেই নেই। তো মোটামুটিভাবে ঘর গরম হতে শুরু করে দিয়েছে, আর প্রচণ্ড পরিমাণে গরমও কিন্তু লাগছে। তো যাই হোক, চলে এসেছি যখন, অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পালন করব এবং আপনারাও আমাদের সঙ্গে থাকুন। আর এই মিষ্টিগুলো আনা হয়েছে, একটু রসমালাই আর একটু মুগের জিলিপি আনা হয়েছে। আর মামিকে বলেই দিয়েছিলাম যে শুধুমাত্র ঘুগনি মুড়ি আর ডিম ভাজা করে রাখতে, সেই জন্য মামি সেই মতো ঘুগনি মুড়ি করে রেখেছে। আর এই দিকটাতে এই মাংসগুলো আনা হয়েছে, এখন শুধুমাত্র একটু লেবু দিয়ে রাখা হয়েছে এগুলোকে আর কি, এরপরে রান্না বান্না চলবে। আর আমার দিদিমা কালকে সন্ধ্যে থেকে ফোন করে বলছে যে এলে ডিমের স্টোক হবে, মানে আমরা বলি ডিমের টোস্ট, সেরকম আমার দিদিমা বলছে ডিমের স্টোক করে খাওয়াবো। তো সেই অনুযায়ী ডিমের স্টোক কিন্তু হয়ে গেছে। আর এই দেখুন আমার দিদা আর মজার মজার কথাবার্তাগুলো বলে আমাদের সবাইকে সব সময় হ্যাপি রাখে। এই আমগুলো দিদাদের বাড়িতে হয়েছে, তো আমরা আম নিয়ে এসেছি, দিদা বলছে আবার ঘুরে ওইগুলো সহ আর বাড়ির কিছু আম পাঠিয়ে দেবে। তো যাই হোক, আর আমার মেয়ে এখানে এসে একেবারে মুডে চলে এসছে, ওর খুব সুন্দরভাবে দুষ্টামিও শুরু করে দিয়েছে সবার সঙ্গে পড়ে। আর এই দেখুন, এই পেঁয়াজগুলো মামাদের মানে নিজেদের বাড়িতে চাষ করা পেঁয়াজ, সারা বছরের খাওয়ার মতো স্টক করে রেখে দিয়েছে। আমাদের বাড়িতেও অনেক পাঠানো হয়েছে এবং আরও আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠানো হয়েছে, বাদ বাকি মামাদের বাড়িতে এখনও এত পেঁয়াজ রয়েছে। আর ওর বাবা মেয়ে মিলে বসে পড়েছে এখন পেঁয়াজ কাটার জন্য, আর তাতেও আরও অনেক সাঙ্গপাঙ্গ রয়েছে একটু আধটু হেল্প করার জন্য। আমরা অল্প করে একটু ঘুগনি মুড়ি আর ডিমের স্টোক খেয়ে নিয়েছি।
এইবার হচ্ছে একটু পেঁয়াজ টেঁয়াজ কাটাকাটি চলছে, সেই মধ্যে আমি বললাম যে একটু ফল টলগুলো কেটে নিই, কারণ এরপরে যেহেতু অনেকটা গরমের ব্যাপার আছে, তো খাওয়া দাওয়া করে সেরকম ঘেমে টেমে সবাই একাকার হয়ে যাবে আর ইচ্ছে করবে না কিছু করতে। তো এই মধ্যেই মোটামুটি ফল টল কেটে নিয়ে জামাই ষষ্ঠীর কাজটা যেন মানে ফোঁটা দেওয়ার যে কাজটা থাকে ওইটা যেন সেরে নেওয়া হয়। তো রান্না ওই দিকেও চড়ছে, রান্না হতে হতে এই দিকটাতে টুকটুক করে সব কিছু যদি জোগাড় যন্ত্রী করে নেওয়া হয় তাহলে আস্তে আস্তে করে কিন্তু ফোঁটা দেওয়ার ঝামেলাটা মিটে যাবে। তো এইগুলো কেটে নেওয়ার পরে সুন্দরভাবে একটু সাজিয়ে দেবো ভাবছি। তো মোটামুটিভাবে আমার কাটাকুটিগুলো কমপ্লিট হয়ে গেছে, খুব বেশি কিছু রাখবো না। আর মেয়ে আমার ওইদিকে একটু লিচু খাচ্ছে, বেশি কিছু দেবো না, কারণ অল্প স্বল্প ফল, কারণ সবাই মিলে যেহেতু সকাল সকাল একটু খেয়ে নিয়েছে, আর এত গরমের মধ্যে কেউ কিছু খেতেই চাইবে না। মামাদের বাড়িটা যেহেতু একতলা, সেই জন্য প্রচণ্ড পরিমাণে গরম কিন্তু লাগছে। ঘর যত তেবে যাচ্ছে তত প্রচণ্ড গরম লাগছে, আর ঘাম আমাদের একেবারেই বন্ধ হচ্ছে না। খুব একটা অস্বস্তিকর পরিবেশ। এইরকম খাওয়া দাওয়ার অনুষ্ঠানগুলো যদি শীতকালে না হয় তাহলে কীরকম সমস্যা হয় বলুন তো? রান্না বান্না যে করবে তারও কষ্ট, যে খাবে তারও কষ্ট। তো আমি আর মামা মিলে বসে পড়েছি এখন এই ফলমূলগুলোকে একটু সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার জন্য। ফলগুলো হবে আর একটু মিষ্টি মিষ্টি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেব। ওইদিকে রান্না বান্না চলছে, মা, মামি এবং দিদারা মিলে রান্না করছে। সাথে আবার আমার মামার শাশুড়িও এসছে, মামার শাশুড়িও রান্নাঘরে গিয়ে বসেছে। তো সবাই মিলে এখন রান্না বান্নার দিকে রয়েছে, কারণ এই কাজগুলোর সাথে সাথে রান্না বান্নাটাও সময় করে নিতে হবে, কারণ এখন প্রায় 11:30 মতো বাজে। এই ষষ্ঠীর কাজটা সেরে উঠতে উঠতে হয়তো 12:30 বাজবে, তারপরে আবার মাংস রান্না আছে। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এই দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এরপরে এই মিষ্টিগুলোকে সাজিয়ে নিলেই কিন্তু একেবারে সুন্দরভাবে সাজানোর কাজটা কমপ্লিট। এরপরে শুধু মানুষগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। মানুষগুলোর জন্য শাড়িগুলো বের করে দিয়েছি, এবার সাজিয়ে গুছিয়ে নেওয়া হবে। এবং টোটাল স্ট্রাকচারটা এসে দাঁড়িয়েছে এইরকম, দেখুন। এই দেখুন আমার দিদাকে কত সুন্দর লাগছে দেখতে। দিদাকে কেমন লাগছে আপনারাও কিন্তু অবশ্যই জানাবেন যে দিদাকে কেমন লাগছে। আর ওর পাপাকে মা টাকা দিয়ে দিয়েছিল, ওর পাপা একটা সুন্দর দিকে জামা কিনে নিয়েছে। আর বারমুন্ডাটা আমার বাপি ওকে কিনে দিয়েছে বাজার থেকে, সেই জন্য ও বলছে যে আমি এই নতুন প্যান্টটা পরেই বসবো। আর এদিকে আমার মা, দিদা, মামি সবাই আস্তে আস্তে করে রেডি হয়ে গেছে। আর এদিকটাতে আমার মামার শাশুড়ি মানে কুটুম দিদা, কুটুম দিদাও রেডি। এই দেখুন আমার মামিও সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এত গরমের মধ্যে সবাইয়ের ঘাম ঝরছে এতই যে সুন্দর ব্যাপারটা একেবারে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। আর আমার বাপিকে যতই জামা দিন আর যাই করুক না কেন, বাপি এই গরমের মধ্যে কোনো জামাই পরবে না, সেই জন্য ধুতি পরেই বসবেন।
এই দেখুন খালি গায়ে ধুতিটা পরেই বসবে। আর এদিকটাতে মেয়েটা যেহেতু প্রচণ্ড দুষ্টামি করছে, সেই জন্য ওর বাবা ওকে একটু নিয়ে আসতে গেল যে ওখান থেকে এসে একেবারে এই জায়গাটাতে বসে পড়লে তাহলে এই জায়গাটাতে একটু বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর ওদের সঙ্গে সুন্দরভাবে বসে একটু রিচুয়ালসগুলোও দেখবে, না হলে এদিকে দৌড়াবে সেদিকে দৌড়াবে। তো ওর পাপা কিন্তু একেবারে অ্যাডভান্স বসেই পড়েছে সবার আগে। এইবার সবাই রেডি, আস্তে আস্তে করে এবার কিন্তু ফোঁটা দেওয়ার কাজটা শুরু হবে। তো কলাটা দেওয়া ছিল না, সেই জন্য সবাই মিলে বললো যে কলাটা দেওয়া নেই, সব কিছু ফল আছে, সেই জন্য বাপি বললো কি একটা পুরো কলার মানে সেট বসিয়ে দেওয়া হোক, সেই জন্য ওটা রাখা হয়েছে।
তুমি গেলে মামি আসবে। চলো চলো। ওকে করতে হবে নি, এমনি টুকটি পেলেই হবে।
মা হচ্ছে ফোঁটা দেওয়ার পরে মিষ্টি খাওয়াতে ভুলে গিয়েছিল, আবার ঘুরে এসে সেই জন্য জামাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। এবার মামির পালা, মামি এবার জামাইকে ফোঁটা দেবে। সবাইকে ফোঁটা দেওয়া হলো, কিন্তু মেয়েটাকে হচ্ছে না দিলে মন খারাপ করবে, সেই জন্য বাপিকে দেওয়ার পরে আমার দিদিমা আমার মেয়ের কপালেও একটু ফোঁটা দিয়ে দিল। তো এরপরে বাকি রইলো শুধু মামা। মামা এখন বাথরুমে ঢুকে বসে আছে, মামা এরপরে এসে রেডি হবে, তারপরে বসবে। তো যাই হোক, ওইদিকে রান্না বান্নাও চলছে জোর কদমে। চিকেন তো হবেই, চিকেন হবে, মাছ হবে, তারপরে হচ্ছে 5-7 রকমের ভাজা হবে, এরপরে টক দই, মিষ্টি দই, তো মিষ্টি, তো সব কিছু রান্না বান্না ওই দিকটাতে কমপ্লিটের পথেও প্রায়, শুধু চিকেনটা বাকি রয়েছে। চিকেনটার দায়িত্ব রয়েছে আছে জামাইয়ের উপরে, ওইখান থেকে ফোঁটা নিয়ে গিয়ে সোজা রান্না বান্নাটা করে নেবে, বাদ বাকি সব কিছু প্রায় কমপ্লিট। এরপরে মামার পালা হবে।
ব্যাস, এবার আমার মামা শেষমেশ বাথরুম থেকে এসে বসেছে। মামাকে এবার ফোঁটা দেবে মামার শাশুড়ি। তো মামাকে ফোঁটা দেওয়া হয়ে গেলে মোটামুটিভাবে সবার ফোঁটা দেওয়ার কাজটা শেষ। তো এরকমই খাওয়া দাওয়ার যে রিচুয়ালসগুলো শীতকালে হলেই ভালো। তো মামাকে বলবো পরের বছরের যে জামাই ষষ্ঠীটা সেটা যেন শীতকালের দিকে টেনে দেয়, এখন থেকে মানে এই গরমের সময় থেকে ওটা বন্ধ করে দেওয়া হবে। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো মোটামুটিভাবে এবার খাওয়া দাওয়া চলছে, আর মাংস অলরেডি দেওয়াও চলছে। আর এদিকে দিদা একটু আম কেটে নিচ্ছে, শেষ পাতে তো আম চাই। তো বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।